এই পরিবারের ফাউন্ডার কে? আল্লাহ তাআলা। এই পরিবারের প্রতিষ্ঠাতা কে? আল্লাহ তাআলা। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। পুরুষরা হলো নারীদের অভিভাবক। এই আয়াত দ্বারা বোঝা যায়, একটি পরিবারের পরিচালক হলেন স্বামী এবং সহকারী পরিচালক হলেন স্ত্রী। কারণ পুরুষকে অর্থনৈতিক দায়িত্ব দেওয়া হয়েছে আর নারীকে সংসারের দেখভাল করবার দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে আমরা বুঝলাম, আমরা যে পরিবার নিয়ে থাকি, এই পরিবারের স্বয়ং প্রতিষ্ঠাতা কে? আল্লাহ তাআলা। এই পরিবারের পরিচালক হলেন স্বামী, এই পরিবারের সহকারী পরিচালক হলেন স্ত্রী, এবং সন্তান সন্ততি যারা আছে, এরা সবাই হলো পরিবারের অন্যতম সদস্য। আওয়াজ করে বলি, সুবহানাল্লাহ।